একাকিত্ব, হতাশা, বিষণ্ণতা থেকে মুক্ত থাকতে আমাদের নিজেকে ভালোবাসতে হবে এবং অপরের প্রতি হতে হবে সহমর্মী। আত্মহত্যা বিষয়টি একটি বৈশ্বিক সমস্যা, কেবল বাংলাদেশেই নয়, পৃথিবী জুড়েই আত্মহত্যা আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবনের নানা সমস্যার সম্মুখীন হয়ে সেগুলোকে সমাধান করতে না পেরে আত্মহননের পথ বেছে নিয়েছেন। এ পথে শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষার্থীরাই নয়, গৃহবধূ, পেশাজীবী, এমনকি শিশু কিশোর কিশোরীরাও আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আত্মহত্যার কারণ অনুসন্ধানের পাশাপাশি গুরুত্ব সহকারে এর প্রতিরোধে কাজ করা আমাদের সকলের জন্যই জরুরি। এক্ষেত্রে আমরা বিভিন্ন উপায়ে কাজ করতে পারি, যেমন শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষার্থীদের সমস্যা নিয়ে তাদের সাথে কথা বলতে হবে। আত্মহত্যার ঘটনা কেন ঘটে তার কারণগুলো নির্ণয়ের চেষ্টা করতে হবে। তাহলে আমরা তাদের সমস্যার সমাধান এবং আত্মহত্যা প্রতিরোধে কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারব। আত্মহত্যার কারণ ও প্রতিরোধের উপায় সম্পর্কে জানালেন হাজী এম এ কালাম সরকারি কলেজ নাইক্ষ্যংছড়ি বান্দরবান প্রভাষক নীলোৎপল বড়ুয়া।
আমার মনে হয় মানুষ প্রচন্ড হতাশায় যখন ভোগে, যখন জীবনের আর কোনো মানে খুঁজে পায় না, তখনই সে আত্মহত্যা করে। তার চারপাশে ঘনিষ্ঠজন যারা আছে, পরিচিত জন যারা আছে, তাদের কাছে যখন নিজেকে মূল্যহীন মনে করে মানুষ, তখনই সে আত্মহত্যা করে। তো এই আত্মহত্যা থেকে সেই মানুষটাকে রক্ষা করার জন্য আমরা যারা তার চারপাশে রয়েছি, তার ঘনিষ্ঠজনরা রয়েছি, পরিচিত জনরা রয়েছি, আমাদেরকে একটু সচেতন হতে হবে। সেই মানুষটাকে সাপোর্ট দিতে হবে, সেই মানুষটা যেন হতাশায় না ভোগে, কোনো মানুষ যেন হতাশায় না ভোগে। এই বিষয়টা নিয়ে যদি আমরা চারপাশের মানুষজন সচেতন থাকি, তাহলে আমার মনে হয় না মানুষ আত্মহত্যা করবে।
আচরণে গুরুত্ব দিতে হবে। আত্মহত্যা প্রবণ মানুষদের বিভিন্ন আচরণ থেকে আত্মহত্যার ইঙ্গিত পাওয়া যায়। নানা কারণে জীবনের প্রতি বিরক্তিবোধ তাদের আত্মহত্যার পথে ধাবিত করে। তাদের বুঝাতে হবে, প্রয়োজনে উৎসাহ দিতে হবে বেঁচে থাকার বৈচিত্র্যময় অভিজ্ঞতার জন্য। বিষণ্ণতা আত্মহত্যার প্রবণতা বাড়ায়। আমরা সবসময় দেখে আসছি, যখন আত্মহত্যার কোনো ঘটনা ঘটে তখন সবাই জানতে চায় এর কারণ কি। যদিও সম্পর্কজনিত জটিলতা কিংবা পরীক্ষায় অকৃতকার্য হওয়া বা অন্যান্য কারণে আত্মহত্যা করেছে বলে ধারণা করা হলেও হয়তো সেগুলো আসল কারণ নয়। কেউ যখন বিভিন্ন কারণে বিষণ্ণতা বা মানসিক সমস্যায় ভোগে তখন আত্মহত্যার প্রবণতা অনেকটাই বেড়ে যায়। ধৈর্য ধারণ করতে হবে।
জীবন অনেক বড়, এ জীবনে শুধু সফলতা থাকবে এমন নয়, দুঃখ বেদনা সবই থাকবে। কোনো দুঃখ চিরস্থায়ী নয়, সেগুলো শেষ না হওয়া পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে। নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসার মানে হচ্ছে নিজের মনের যত্ন, শরীরের যত্ন, ভালো বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করা, পারিবারিক বন্ধন দৃঢ় করা। নিজের মধ্যে এই বিষয়গুলোর বিকাশ ঘটলে একজন মানুষের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। বন্ধুদের সহযোগিতা। কোনো বন্ধুর আচরণে আত্মহত্যার প্রবণতা দেখা গেলে তার সঙ্গে একান্তে একটু গভীরভাবে আলোচনা করতে হবে, তার কথাগুলো শুনতে হবে। ভেতরের কথাগুলো বের হয়ে গেলে সে হালকা অনুভব করবে। ধর্মীয় মূল্যবোধ তথা সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতাবোধ। এক্ষেত্রে ধর্মীয় মূল্যবোধ তথা সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতাবোধ মানসিক প্রশান্তির খোরাক যোগাতে পারে। আত্মহত্যা থেকে ফিরে আসা সাহসী তরুণী বিশ্বখ্যাত মার্কিন সাময়িকী ফোর্বসের উদীয়মান তরুণদের তালিকায় জায়গা করে নিয়েছেন মানসিক স্বাস্থ্য সহায়তায় প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠান রিল্যাক্সির সহ প্রতিষ্ঠাতা জাহ্নবী রহমান। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশলী বিভাগের শিক্ষার্থী থাকাকালীন মানসিক যন্ত্রণার কারণে প্রফেশনাল থেরাপিস্টের দ্বারস্থ হতে হয়েছিল জাহ্নবীকে। আশেপাশের বন্ধুরা সে কথা জানতে পেরে বেশ হাসাহাসি করেছিল তখন। দুই হাজার উনিশ সালে জাহ্নবী ফাইনালে একটা ম্যাথ কোর্সে পাশ করতে পারেননি। পুনঃপরীক্ষা দিতে হবে মোট তিন কোর্সে। ক্লাস, ল্যাব আর পার্ট টাইম প্রজেক্টের কাজে চোখে সর্ষে ফুল দেখছিলেন। পদ্মার পাড়ে বসে ভাবছিলেন জীবনটা শেষ করে দেয়া যায় কিনা। মৃত্যু নিয়ে নিশ্চিত হতে না পারায় ফিরে এসেছিলেন সেবার। জীবনকে আরেকবার সুযোগ দেয়া সেই জাহ্নবী সামাজিক প্রভাব শ্রেণীতে জায়গা করে নিয়েছেন Forbes thirty under thirty Asia দুই হাজার তেইশের তালিকায়।